আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ভিডিওটা দিতে এসেছি আমি এই কারণের জন্যই। এক ভাই কালশিরা পায়ের এক জোড়া ছিল, সেটা ভাই বললো আমার বাড়িতে প্রবলেম চলছে, অশান্তি হচ্ছে, নিতে পারছি না আমি। তো এই একটা জোড়া আছে কম পয়সার মধ্যে বলে দিচ্ছি আমি, যেটা একবার কথা বলেছি সেটাই। আর বাচ্চা বিক্রি আপনারা জানেন, আমি বিগত আজকেও দাম দর করলাম, 4000 টাকা দাম বলছে বাচ্চার। সেক্ষেত্রে বাচ্চা একজন টুর্নামেন্টের সম্পূর্ণ রেডি পায়রা, পুরো পাট্টা একদম রেডি পায়রা, 10 পিস পায়রা আছে। সেই বাড়ির ভিডিও, সেই বাড়ির ক্লোজিং ভিডিও একটা পায়রা রাখিনি, সেটাও আমি দেবো। বাচ্চাগুলো আমি বলতে চাই 4000 5000 না, জোড়া ছাড়ছি আমি 2500 করে, সরি 3000 করে, জোড়া ছাড়ছি 3000 করে। আর যদি কেউ একসঙ্গে সব নিয়ে নেয়, সরি 2500 বলছি 2500 টাকায়, জোড়া ছাড়ছি 2500 টাকা করে। যদি কেউ সব একবারে নেয় তাহলে হচ্ছে 1000 টাকা পার পিস। বলে দিচ্ছি 2500 টাকা জোড়া পাট্টা। এখানে লালশিরা পাট্টা আছে, বেশিরভাগ কালশিরা পাট্টা আছে, ঠিক আছে। তো সো 2500 টাকা জোড়া ছাড়ছি, কিন্তু এক জোড়া দেওয়া হবে না কাউকে, দু জোড়া কমে হবে না। আর যদি কেউ সব একবারে নিয়ে নেয় তাহলে হচ্ছে 1000 টাকা পার পিসে আমি সব দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে পায়রাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সো বন্ধুরা, এই জোড়াটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখে নাও, পুরো অরিজিনাল আন্ধ্রা জিনিস, এরম জিনিস খুব কম লোকই দেয়। দেখে নাও, মাদি দেখে নাও, নর দেখে নাও। আমি দেখিয়ে দিয়েছিলাম বন্ধনের পায়রা। তো সো মাঝে ডিম পারবে, বেশি চাপাচাপি করবো না। আর ফুল রেজাল্টেড করা পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। চলো কথা না বাড়িয়ে পায়রা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, কোনো এডিটিং করা ভিডিও না কিন্তু, এটা পুরো original real camera video. Camera দেখিয়ে গেট আপ বাড়িয়ে কালার বাড়িয়ে তা না, অরিজিনাল যে কালার সেই কালার ভিডিও দিচ্ছি আমি। তো চলো পায়রাগুলো ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই তোমাদেরকে। সো দেখে নাও, নর্মালি তোমরা দেখে নাও, চেক করে নাও। ঠিক আছে বন্ধুরা, কালশিরা মাদি নর আর ফুলশিরা সিঙ্গেল ভেঙে কোনো কিছু দেওয়া হবে না। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে সে জোড়া। প্রত্যেকটা পায়রা বলতে পারি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ওরান গ্যারান্টি থাকবে পায়রার।
ঠিক বন্ধুরা, চলো বাচ্চাগুলো দেখিয়ে দিই। সো তোমরা দেখে নাও, আমি খাঁচাতে ছেড়েও দেখিয়ে দিচ্ছি। এটা ফার্স্ট পেয়ার, ঠিক আছে? প্রাইস 4000 টাকা। তো দেখিয়ে দিচ্ছি একজোড়া কালশিরা বাচ্চা। সো বন্ধুরা, পায়রাগুলো দাদা ভাই সব যখন চলে গেল, জানি না কোথায় গেল, মনে হয় বেড়াতে গেল মনে হয়। তা পায়রাগুলো দিয়ে গেছে, দেখে নাও তোমরা জিনিস। গলা বাঁধানো হচ্ছে আপ কালশিরা পায়রা। তো আমি পায়রাগুলো ছেড়েও তোমাদের স্ট্যান্ডিং করে দিই। এটা ফার্স্ট 1 নম্বর বাচ্চা, ঠিক আছে? 1 নম্বর দেখিয়ে দিচ্ছি ছেড়ে। ঠিক আছে বন্ধুরা, এটা ফার্স্ট। জানি না পিকচার কোয়ালিটি আমার কেমন আসছে, ফোনটা খুবই প্রবলেম করছে আমার। তো আরেক জোড়া দেখিয়ে দিচ্ছি, এটাও কালশিরা পায়রাই, দেখে নাও। প্রত্যেকটা পায়রা A1 quality. এখন মেঘলা ওয়েদার, কিন্তু ক্যামেরা একটু প্রবলেম হতে পারে, তবু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও তোমরা। প্রত্যেকটা পায়রার পর একদম পুরো ফ্রেশ পরে পায়রা, রানিং পায়রা ওড়াচ্ছে, রানিং পায়রা এগুলো যে ওড়াবা সে নামই করবা। তো চলো তোমাদের ছেড়ে দেখিয়ে দিই, ভিডিও বেশি বড় করবো না। এটা দ্বিতীয় নম্বর, দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকটা সুপার পায়রা। তো এবার দেখিয়ে দিচ্ছি, কেন বৃষ্টি আসতে পারে। কালশিরা আর লালশিরার মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। লালশিরা পাঠা, কালশিরা পাঠা এটা। তো চলো তোমাদেরকে ভিডিও বেশি বড় না করে ছেড়ে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি সবগুলো একসঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো সো দেখে নাও।
ঠিক আছে, এটা 3 নম্বর। প্রত্যেকটা পায়রার ওয়ান গ্যারান্টি, প্রত্যেকটা পায়রা নিয়ে নিয়ে গিয়ে শুধু সেট করে ছাড়ো টুর্নামেন্টে। রানিং পায়রা একদম রান পায়রা এগুলো। তো চলো তোমাদেরকে 4 নম্বর পেয়ার দেখাই এবার। এটা 3 নম্বর পেয়ার। সো প্রত্যেকটা পায়রা যা দেখাচ্ছি ব্রাইটনেস একটু কম আছে বলে, কিন্তু তা না। পর দেখিয়ে দিচ্ছি, একটা পায়রা জলা পায়রা না, আর প্রতিটা পায়রার পুরো ফিটনেস আছে পায়রার। এই পায়রাটার বলে দিচ্ছি, এক চোখ কালাঙ্কা আছে বন্ধুরা, আর এক চোখ এটা কালাঙ্কা চোখের, এটা রেগদার চোখের মধ্যে পড়তে পারে। এটা কালাঙ্কা চোখের পায়রা। প্রতিটা পায়রা ফিটনেস আর প্রতিটা পায়রা দেখলাম জামনি পাঞ্জা। প্রত্যেকটা পায়রা যা দেখালাম ওয়ান পায়রা। তো চলো পায়রাগুলো ছেড়ে দেখি তোমাদেরকে, দেখে নাও তোমরা। আমি কোনো বন্ধুরা এডিটিং করা ভিডিও পছন্দ করি না, অরিজিনাল রিয়াল ক্যামেরার যে ভিডিও থাকবে সেরকম নর্মাল ক্যামেরা, ও এডিটিং করে সুন্দর গেট আপ করে পায়রাকে বড় করে, তাহলে এই পায়রা খাওয়ান আরও বেশি হবে, আরও দেখতে গ্ল্যামার বেশি থাকবে, কিন্তু তা না, একদম রিয়াল ক্যামেরা দেখিয়ে দিলাম। যারা প্রকৃত পায়রাবাজ পায়রা চেনেন, জোবান পায়রা কেমন দেখে নিন আপনার নিজেরাই, ঠিক আছে। তো ঝড় বৃষ্টি আসতে চলেছে, বেশি বড় করবো না ভিডিওটা, আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখো কালো মেঘ হয়ে আসছে, ঠিক আছে বন্ধুরা। 4 নম্বর পেয়ার এটা। চলো লাস্ট 5 নম্বর পেয়ার দেখিয়ে দিই। তো একটু বড় বলেই তা না, কালাঙ্কা দেখে নাও। আর পায়রা পরে আছে, এটা মনে হয় 1 2 3 4 পরে আছে। তো সবই একই দিচ্ছি, দেখে নাও তোমরা। জিনিস বন্ধুরা সুপার কোয়ালিটি একদম, ঠিক আছে। তোমার চোখের শখ করে না এটা। এটা একটু বড় পায়রা, একটু বড়, কেন এখন মেঘলা ওয়েদারে বন্ধুরা ছবি সময় আসবে না, তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো সে দেখিয়ে দিই স্ট্যান্ডিংটা, দেখে নাও। বাইরে দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা পায়রাগুলো এবার আমি একসঙ্গে সবাইকে দেখিয়ে দিই।
দোস্ত সবগুলো আমি একসঙ্গে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে, চলো দেখিয়ে দিই। দেখে নাও বন্ধুরা, প্রত্যেকটা পায়রার ফিটনেস দেখে নাও, বডি স্ট্রাকচার দেখে নাও। যে ভাই ওড়াতে চাও সব একসঙ্গে নিলে আশা করি সে নাম করবে। বিন্দাস ম্যাচে শুধু সেট করে পায়রাগুলো ছাড়ো একটু তাওয়াজ দিয়ে, কেন প্রতিটা পায়রা এখানে ওড়ান আছে, একটা পায়রা মিসিং নেই এখানে, একটা পায়রাও না, ঠিক আছে? না কোনো বাচ্চা ঠান্ডা লাগা আছে, না কোনো কিছু, প্রত্যেকটা পায়রা আছে এখানে। লাল শিরা আছে, বেশিরভাগই সবই কালশিরা আছে, দেখতে পাবো তোমরা। শুধু এই একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা আছে। সে বন্ধুরা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সো একটা কথা বলতে চাই বন্ধুরা, এরকম এক জোড়া বাচ্চা কিনতে গেলে তোমাদের দাম পড়ে যাবে 4 থেকে 5 হাজার টাকা। তো আরমানদা ওইভাবে বলে না, যা বলে পরিষ্কার বলে দেয়। যা ভালো লাগবে নেবেন, না ভালো লাগবে না নেবেন। কারণ দেখুন, একটা মানুষের শখ সে ছেড়ে দিল, সে ভিডিও পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি। বিপদের সময় পড়ে আরমানদাকে ফোন করে অনেক লোক, কিন্তু যখন টাকা চাই তখন টাকা বলা গল্প হয় না। আর এরকম লোকের জন্যে আমাদের টাকাটা আটকে যায়, কিন্তু আমাদের টাকা টাকা মনে হয় না লোকের, ঠিক আছে? তো সো যাই হোক, এসব কথা পরে বলবো। যার ভালো লাগবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র আরমানদা অনেক কমে দিতে পারে। কেন এরম বাচ্চা কিনতে গেলে একজনের টুর্নামেন্টে রেডি পায়রা, ফ্লাইং গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি একদম। প্রত্যেকটা বাচ্চা আমি বলে দিচ্ছি 4 ঘন্টার উপরে চলছে পায়রাগুলো, জাস্ট 3টে ওয়ান দিয়েছে। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই নেবেন, পায়রা উড়িয়ে দেখুন, কেউ কাউকে জোর করে কেউ পাড়াইতে পারে না। তো চলো বন্ধুরা এটুকুই। আর ভিডিও, সেই বাড়ির ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি। লাস্টে যে পায়রাগুলো নিয়ে আমি বলেছিলাম যে একটা 11টা পায়রা বলেছিলাম, বলছি 11টা না 10টা পায়রা, সেই ভিডিওটা আমি অ্যাড করেছি, তোমরা দেখে নিও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। 10 পিস পাট্টা, ঠিক আছে বন্ধুরা, সমস্ত টুর্নামেন্টের পুরো ফ্লাইং রেডি পায়রা।
লাল সিরাপ কালশিরা পাঠা আছে।
এই দেখো সব খালি, বাচ্চা যা ছিল সব খালি।